কিয়ামতের দিন হবে অতি ভয়াবহ একদিন। সেই দিন মানুষের অবস্থা হবে এমন যাতে আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে তুলার মতো, সূর্য মাথার ওপরে এনে দেওয়া হবে। সবাই কবর থেকে উঠবে নগ্ন অবস্থায়, কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আবার কারো ঘাম এত বেশি হবে যে তাতে সে ডুবে যাবে। কিন্তু সেই দিনের সবচেয়ে ভয়াবহ শাস্তি হবে তাদের জন্য যারা দুনিয়াতে সুদ বা রিবা খেয়েছিল। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা সুদ ছেড়ে না দাও তবে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। অর্থাৎ যে সুদ গ্রহণ করে বা দেয় সে আসলে আল্লাহর সাথে যুদ্ধ করছে। আর আল্লাহর সাথে যুদ্ধ করে কে কখনো সফল হতে পেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সুদ খায় সে কিয়ামতের দিন উঠবে সেই ব্যক্তির মতো যাকে শয়তান পাগল বানিয়ে ফেলেছে। অর্থাৎ কবর থেকে উঠার সময় সুদখোররা পাগলের মতো দুলতে থাকবে, ভারসাম্য হারাবে, মানুষ তাদের দেখে ভয়ে শিহরিত হবে। হিসাবের ময়দানে আল্লাহ তাআলা তাদের আমলনামা সামনে আনবেন, কিন্তু তাদের আমলনামা হবে কালো দাগে ভরা। তখন আল্লাহ ঘোষণা করবেন, সুদখোর, সুদ লেখক ও সাক্ষী সবাই আমার দৃষ্টিতে সমান অপরাধী। তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে। তারা চিৎকার করে বলবে, হায় আফসোস, যদি আমাদের আমলনামা না দেওয়া হতো, যদি আমরা আমাদের হিসাব না দেখতাম। তারপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান্নামের আগুনের দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোরদের জন্য জাহান্নামে বিশেষ নদী থাকবে। সেই নদী হবে পুঁজ ও রক্তে ভরা। সেখানে তারা চিরকাল পান করবে। সুদখোরদের আগুনের শিকল দিয়ে বেঁধে দেওয়া হবে। তারা আগুনে জ্বলবে, পুঁজ ও রক্ত খাবে আর আফসোস করবে, দুনিয়ার অল্প কিছু লাভের জন্য তারা আজ চিরস্থায়ী ধ্বংস ডেকে এনেছে। অন্যদিকে যারা আল্লাহর হালাল রিজিকে বেছে নিয়েছিল তারা জান্নাতে প্রবেশ করবে। সেখানে তারা আরাম করবে, নদীর পাশে বসবে, ফল খাবে, শান্তিতে থাকবে। আর তখন সুদখোররা আফসোস করে বলবে, হায়, যদি আমি দুনিয়ায় সামান্য লোভে না পড়তাম, আজ জান্নাতের সুখ ভোগ করতে পারতাম। তখন তাদের কান্না কারো কাজে আসবে না। আল্লাহ বলবেন, আজ আর কোনো ফেরার সুযোগ নেই, এখন তোমাদের ঠিকানা কেবল জাহান্নাম।